ভয়াবহ দাবানলে পুড়ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্য জুড়ে একাধিক দাবানল শুরু হয়েছে। এরই মধ্যে বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। তবে এ দুর্যোগে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানানো হয়েছে, দাবানলে এখন পর্যন্ত একটি বাড়ি ধ্বংস হয়েছে, আরও ঘরবাড়ি ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। প্রবল বাতাস ও উচ্চ তাপমাত্রার কারণে শনিবার ষোলোই নভেম্বর আশিটি স্থানে দাবানলের সূত্রপাত ঘটে। দাবানল দমাতে শত শত দমকল কর্মীরা লড়াই করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রোববার বিকেলে ভিক্টোরিয়ায় প্রবল বাতাস বয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার আগ পর্যন্ত পরিস্থিতি আরও খারাপ হতে পারে, দেশটির দমকল কর্তৃপক্ষ রোববার জানিয়েছে। রাজ্যের পশ্চিম ও দক্ষিণ অঞ্চলে দুটি স্থানে দাবানল সবচেয়ে চ্যালেঞ্জিং ও সম্ভবত বেশ কিছু সময় ধরে জ্বলবে। ভিক্টোরিয়া রাজ্যের জরুরি ব্যবস্থাপনা কমিশনার রিক নুজেন্ট বলেছেন, যে দুটি স্থানে দাবানলে উনিশশো হেক্টরের বেশি বন পুড়ে গেছে, সেখানে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। তিনি বলেন, সেই এলাকায় মজুতকৃত শস্য ও কৃষির ক্ষতি হয়েছে। দমকল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, জাতীয় উদ্যান থেকে সরিয়ে নেওয়া শত শত বাসিন্দাদের মধ্যে দশজন হাইকার রয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি।